আসসালামু আলাইকুম, আরেকটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করব কাচ্চি বিরিয়ানি রান্না। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম এক কেজি বাসমতি চাল। চালের প্যাকেটটা খুলে আমি ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিব। এক ঘন্টা ভিজিয়ে রাখলে পোলাওটা খুবই ঝরঝরে হবে। এখন আমি কাচ্চি বিরিয়ানি মশলাটা বের করে নিব। একটা প্যাকেটের ভিতরে থাকবে গোটা মশলা, আর একটা প্যাকেটের ভিতরে থাকবে গুঁড়া মশলা। এই গুঁড়া মশলা সব কিছু দেওয়া আছে এখানে। এখন আমি গোটা মশলাটাকে ঠিক করে নিয়ে আমি গুঁড়া মশলাটাকেও রেডি করে নিব। আর আমি এখানে নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস, একটু বড় বড় করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এখান থেকে কিছুটা গোটা মশলা দিয়ে দিব, সবগুলো দিব না, কিছুটা রেখে দিব, পরবর্তীতে আমার কাজে লাগবে। আর এখানে আমি গুঁড়া মশলাটা সবটাই দিয়ে দিব, প্যাকেটের পুরো পুরোটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক কাপ সয়া সস, এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ বাদাম বাটা, এক কাপ টক দই। এখন আমি সব কিছু হাতে মেখে নিব খুব ভালোভাবে। এখানে আমি রান্নার তেল, রেগুলার রান্নার তেল যেটা, ওটাই ইউজ করছি। আর এখন এখানে আমি এক বাটি জাল করা দুধের ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি আর সামান্য একটু টেস্টি সল্ট। এগুলো আমি একটু রেডি করে রেখে দিব। এখানে মাংসটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, মাংসটা ভালোভাবে কষিয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। এখানে আলু আগে কেটে ধুয়ে পরিষ্কার করে জর্দার রং মেখে রেখে ভেজে রেখেছিলাম। দিয়ে দিব এক বাটি লিকুইড দুধ, এটা জাল করে রেখেছিলাম একটু ঘন করে। এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করে নেব। আর এদিকে আমি একটি প্যান বসিয়ে দিলাম, এখানে পানি ফুটে উঠছে পরে আমি গোটা মশলাগুলো দিয়ে এখানে রান্নার তেল দিয়ে দিছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পরে আমি চালটা দিয়ে দিলাম। এই চালটা এক ঘন্টা পরে খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি এই পোলাওটা রান্না করলে খুবই ঝরঝরা হবে।
মাশাআল্লাহ, পোলাওটা খুবই ঝরঝরে হয়েছে। এখানে আমি আশি পার্সেন্ট সিদ্ধ করছিলাম। এখন আমি একটা লেয়ার দিয়ে, পোলাওর একটা লেয়ার দিয়ে আমি এখানে দিয়ে দিব মাংসের একটা লেয়ার। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর এখানে দিয়ে দিলাম মাওয়া। আমি মাওয়াটা বাসায় তৈরি করে নিয়েছিলাম, ঘিয়ের সাথে গুঁড়ো দুধ মিশিয়ে আমি মাওয়া তৈরি করে নিয়েছি। এখন আমি আরেকটা লেয়ার দিয়ে দিব। আরেকটা লেয়ার একইভাবে সেমভাবে আমি দিয়ে দিব, মাংস দিয়ে দিব। মাংস দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা মাওয়া। এখন দিয়ে দিব ঘিয়ের সাথে যে দুধটা মিক্স করে রেখেছিলাম, ওখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিব। আবারও একটা লেয়ার আমি দিব, একইভাবে আরেকটা লেয়ার এখানে দিয়ে দিব। এই রান্নাতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আপনারা বেশি পরিমাণে ঘি ইউজ করার চেষ্টা করবেন। আবারও আমি মাওয়া ছিটিয়ে দিব উপর থেকে, আবারও একটা লেয়ার দিব। এখন আমি বাকি যে দুধটা ছিল ওটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিব মাওয়া। পেঁয়াজ বেরেস্তার সাথে আমি একটু চিনি মিক্স করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা যাতে একটু ঝুরঝুরা থাকে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি, আর দিয়ে দিব এখানে এক কাপ দুধের সাথে আমি জর্দার রং মিশিয়ে রেখেছিলাম, এখন এটা উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দিব কিছু কিশমিশ, এখানে বাদামও দেওয়া যাবে, আমি যেহেতু বাটা বাদাম ইউজ করছি এই জন্য আমি দেই নাই। এখন আমি চুলায় এটাকে এক ঘন্টার জন্য মিডিয়াম আছে তাওয়ার উপরে বসিয়ে রেখে দিব। খুব ভালো ঝরঝরে হয়েছে, এভাবে রান্না করে নিতে পারেন। আসলে খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। আজকের রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।